Hello students, welcome to my channel. আজকে দেখো আমরা ওয়ান পয়েন্ট টু এর আটের আর নয়ের অঙ্কগুলো করব। বলা আছে এই সূত্রের প্রয়োগে নিচের সংখ্যামালাগুলির বর্গ করো। তো আমরা আগেই জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি? A square plus two A B plus B square. R A minus B whole স্কোয়ারের formula A square minus two A B plus B square. তাহলে আমরা এক নম্বরটা করি। এটা বর্গ করতে বলেছে, তাহলে বর্গ মানে এই যে সম্পূর্ণটা একটা বর্গ হলো। তাহলে আমরা A minus B whole square এখানে তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি? আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের formula A square minus two A B. তাহলে A square A minus B whole square, A বলতে এখানে ফাইভ এক্স আর বি বলতে টু ওয়াই। তাহলে এ স্কোয়ার মানে এটার স্কোয়ার মাইনাস টু, এ বলতে ফাইভ এক্স, বি বলতে two Y, plus B square মানে টু ওয়াইয়ের স্কোয়ার, ঠিক আছে? পাঁচ পাঁচা পঁচিশ। এখানে যখন স্কোয়ার করবে সম্পূর্ণটারই স্কোয়ার হবে, আর এটার স্কোয়ার আলাদা, এটার স্কোয়ার মানে স্কোয়ার চিহ্নটা যদি শুধুমাত্র ফাইভ এক্স স্কোয়ার করে দাও তাহলে ফাইভের স্কোয়ারটা বোঝাবে না, তাই ব্র্যাকেটে আমরা হোল স্কোয়ার করেছি। তাহলে পাঁচেরও স্কোয়ার, পাঁচ পাঁচা পঁচিশ আর এক্স স্কোয়ার, ঠিক আছে? পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ কুড়ি এক্স ওয়াই প্লাস দুইয়ের স্কোয়ার মানে দুই দুগুণ চার ওয়াই স্কোয়ার। তাহলে আমাদের এইটাই অ্যান্সার, ঠিক আছে? এটার বর্গের অ্যান্সার এটা। এখন বি নাম্বারটা বলা আছে সেভেন প্লাস টু এম। তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের formula, A plus B whole স্কোয়ারের ফর্মুলা কি? এ স্কোয়ার মানে seven square plus two A B, two A R B, A বলতে সেভেন, বি বলতে টু এম, আর বি স্কোয়ার তাহলে সাত, সাতের স্কোয়ার মানে দুইটা সাত সাত গুণন হবে, সাত সাতটা উনপঞ্চাশ প্লাস সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণ আঠাশ এম প্লাস দুইয়ের স্কোয়ার মানে দুই দুগুণ চার আর এম এর স্কোয়ার মানে এম স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটাই কি দুই নম্বরের অ্যান্সার। এরপরে তিন নম্বরে দেওয়া আছে x plus Y plus জেডের whole square, পূর্ণ বর্গ মানে বর্গ করতে হবে। তো আমরা তোমরা direct A plus B plus C whole স্কোয়ারের ফর্মুলাও ফেলতে পারো, অথবা এইটাকে একটা এ আর এটাকে একটা বি ধরেও করতে পারো। আমি ভাগ ভাগ করে করে দিচ্ছি, তোমরা যদি ডাইরেক্ট করো তাহলে A plus B plus C যদি এটা হয় তাহলে তার হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. সোজাই আছে, কিন্তু তোমরা ভেঙে ভেঙে করবে, তোমাদের সুবিধার জন্য আমি দেখাই দিচ্ছি। যদি এইটা একটা এ হয় তাহলে A square, A plus B whole স্কোয়ারের formula A square plus two into A বলতে X plus Y into B বলতে জেড প্লাস বির স্কোয়ার মানে জেডের স্কোয়ার এখন আবার এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, তাহলে A square plus two A B plus B square, এটা দিয়ে আবার দুইটাকে গুণ, প্লাস টু জেড তো অবশ্যই আছে দুইটাতেই, two X Z plus two Y Z plus Z square. তাহলে কি দাঁড়ালো, আমরা স্কোয়ার স্কোয়ারগুলো সামনে রাখি, X square plus Y square plus Z square plus এটা মানে two X Y plus two X Z plus two Y Z. ঠিক আছে, যেটাই করো উত্তর একই বের হবে, আশা করি বুঝতে পারতেছো। চারটা চার নম্বরটা এরকম আছে, দেখো এইটা তোমরা একটা লাইন আরেকটা লাইন বাড়াও তাহলে বুঝতে পারবে। এটা যদি এ হয় মাইনাস, তাহলে এইখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এই মাইনাসে মাইনাসে তো প্লাস হয়, এখানে যদি মাইনাস দিই তাহলে মাইনাসে মাইনাসে তো এখানে প্লাস হয়ে যাবে, তাই আমাদের এখানে কি আনতে হবে, প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। এখানে যদি মাইনাস দিতাম মাইনাস মাইনাস এখানে প্লাস হতো, সেটা তো নাই, মাইনাস আছে, তাই এটা মেলানোর জন্য আমরা প্লাস দিব। ঠিক আছে, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ বলতে এ প্লাস বি পুরোটা মাইনাস আছে, minus two into A plus B into C plus D plus B square, B বলতে সি প্লাস ডি তার হোল স্কোয়ার। আর এখানে আবার A plus B whole square formula, square plus two A B plus B square. আচ্ছা, এখানে দুই দিয়ে সবগুলোকে গুণ হবে, ধরো এটা একটা দুই টু এ থাকবেই, এ দিয়ে C two A C plus two A D, আবার two B C plus two B D. আবার এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি, A square plus two A B plus B square. ঠিক আছে, তাহলে আমরা স্কোয়ার স্কোয়ারগুলো সামনাসামনি আনি, square plus B square plus C square plus D square. আর এখানে কি আছে টু এ বি, আর কোথাও টু এ বি আছে নাই, তাহলে এই two A B minus two A C plus two A D plus two B C plus two B D plus two এটা কি সিডি।
তাহলে এটাই কি অ্যান্সার, ঠিক আছে। এরপরে নয় নম্বরে দেখো পূর্ণ বর্গাকারে প্রকাশ করি বলেছে, ঠিক আছে, এক নম্বরে দেওয়া আছে এটা। তাহলে এখানে পূর্ণ বর্গাকারে এতক্ষণ আমরা সলভ করে এটা আনলাম, এখন এখান থেকে আবার এই প্রশ্নে যাব, পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এখানে বুদ্ধি লাগাও কোনটাকে স্কোয়ার মানে ব্র্যাকেটের বা উপরে পাওয়ার দুই দেওয়া যাবে, তো নাইনকে স্কোয়ার করা যায় কিভাবে, তিন তিরিকে নয়, আর এক্স স্কোয়ারে তো এক্সের সাথে এক্স স্কোয়ার আছেই, তাহলে এটা করা গেল। আর এটাকেও যাবে, হ্যাঁ যাবে, তিন পাঁচ পাঁচা পঁচিশ, আর ওয়াইয়ের সাথে তো স্কোয়ার দেওয়া আছে, করা গেল। এইটুকু বের করতে পারলে তোমরা এটাকে ভাঙাইতে অবশ্যই পারবা। আমরা জানি এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার হলো, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস তো দিতেই হবে। এখন টু এ বি আনতে হবে, তো দুই আগে আনলে এখানে দুই কমন নিলে কি বাঁচলো নাইন, কিন্তু আমাদের তো ডাইরেক্ট নাইন লেখা যাবে না, আমাদেরকে লাগবে তিন তিন, তাহলে আগে একটা লাগবে থ্রি এক্স, তারপরে লাগবে থ্রি। দেখো তিন দুগুণে ছয়, তিন ছয়ে আঠেরো এক্স মিললো, একটাও আমরা কম বেশি করতে পারবো না, এখানে যা আছে সেটাকে আমরা শুধু ভাঙায় লিখতেছি, আমরা এটার থেকে বেশি এখানে নতুন করে কিছু আনতে পারবো না, এটাকেই এই আকারে প্রকাশ করব যাতে আমরা ফর্মুলায় ফেলতে পারি, মানে বর্গাকারে প্রকাশ করতে পারি। আর এখানে ফাইভ ওয়াই আছে থ্রির নিচে, তাহলে এই ফাইভ ওয়াইটা এখানে বসাই দিলাম, এখানে ফাইভ ওয়াই আছে ওইটাই এখানে বসাই দিলাম। তাহলে দেখো A square plus B square যদি হয় মাইনাস টু এও হলো মিলল আর বিও মিলল, তাহলে এটা কিসের ফর্মুলা, মাইনাস আছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা। তাহলে এটা পূর্ণ বর্গাকারে প্রকাশ হলো হলো, তাহলে এটাই কি আমাদের অ্যান্সার। বুঝতে পারছো তো? আগে এখান থেকে দেখো যে কোনটাকে আমরা স্কোয়ার বর্গাকারে প্রকাশ করতে পারি, নাইনকে অবশ্যই পারি, এক্সকেও করতেই হবে থ্রির সাথে, তো এক্সে তো অলরেডি দেওয়াই আছে, না দেওয়া থাকলে তো আমরা করতে পারতাম না, তাই না? আর একটাকেও করতে পারতেছি। তাহলে এই দুইটা মিলাইয়ে এই সংখ্যাটা আনা যায় কি না ফর্মুলার আকারে সেটা দেখতে হবে, যেহেতু এখানে আমরা আনতে পারতেছি তাই ডাইরেক্ট ফর্মুলার রূপে বর্গাকারে প্রকাশ করলাম। দুই নম্বরটা এটা দেওয়া আছে, এখন আমরা দেখি কোনটা কোনটাকে আমরা বর্গাকারে প্রকাশ করতে পারি। এটাকে পারি কারণ এম স্কোয়ার অলরেডি দেওয়া আছে, আর পঁচিশকে আমরা পারি কারণ পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে ফাইভ এম তার স্কোয়ার। সত্তরকে পারি, পারি না, বর্গাকারে আমরা পারি না, এটাকে একটু রাখি এইভাবেই। এখন দেখো ফর্টি নাইন এন স্কোয়ারকে আমরা পারবো বর্গাকারে প্রকাশ করতে? হ্যাঁ পারবো, সাত সাতটা উনপঞ্চাশ, আর এনের তো স্কোয়ার দেওয়াই আছে, সাত সাত উনপঞ্চাশ এন স্কোয়ার, এটা হলো। এখন এটাকে আমরা দেখি টু এ বি রূপে প্রকাশ করতে পারি না কি, টু এইটা যদি এ আর এটা বি হয় পাঁচ সাত পঁয়ত্রিশ ইন্টু টু সত্তর, তার মানে এটাকে ফর্মুলা ফেলানো যাবে, দুই গুণন এ কি ফাইভ এম গুণন সেভেন এন।
দেখো পাঁচ দুগুণ দশ, সাত দশে সত্তর, এম আর এন এ সত্তর এম এন হলো। তাহলে A square minus two A B plus B square রূপে প্রকাশ করলাম। তাহলে এটা কিসের formula? A minus B whole স্কোয়ারের। এখানে এ বলতে ফাইভ এম আর বি বলতে সেভেন এন, তাহলে তার হোল স্কোয়ার। এটা পূর্ণবর্গাকারে প্রকাশ হলো, ঠিক আছে। এরপরে তিন নম্বরে কি দেওয়া আছে দেখো, তিন নম্বরটা একটু বড় করে দেওয়া আছে কিন্তু সহজও আছে। এখানে এ স্কোয়ারটা করে দেওয়া আছে, বি স্কোয়ারটাও করে দেওয়া আছে। আমাদের টু এ বি আনতে হবে। এখন এইখানে টু এ বি আনতে হলে অবশ্যই করা যাবে যে এখানে ফোর এ আছে, এখানে টু এ আছে, তাহলে এখানে কমন নেওয়া যাবে। একটু রাফে দেখাই দিচ্ছি, হ্যাঁ। Four A minus two B যদি হয়, এখানে যদি আমরা দুই কমন নিই তাহলে দুই দুগুণ চার, দুই এ মাইনাস দুই একে দুই শুধু বি। এই যে দেখো দুই কমন নিলে এরকম হবে। আবার এটাকে গুণ করে এটা আনা যাবে কিনা দেখো, দুই দুগুণ চার এ মাইনাস টু বি হলো। তাহলে এইটাকে আমরা এভাবে কমন নিয়ে করতে পারি, হুম, কারণ আমরা অঙ্কের তো চেঞ্জ করতেছি না, এটাই বের হবে অ্যান্সার যা আছে তাই। তাহলে plus two into two A minus B into A plus B plus এটা rough A plus B whole square হলো। এটা আশা করি বুঝতে পারছো। দুই কমন নিলাম, দুই ঘর দুই ঘর থেকে যেহেতু দুইয়ের কমন আছে বা ইসে, তাহলে আমরা কমন নিতে পারি। তাহলে এ স্কোয়ার যদি এটা হয়, পুরোটা এ যদি হয় টু এ, এটা যদি বি স্কোয়ার হয় তাহলে two B B two A into B, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হলো। এখানে এ বলতে টু এ মাইনাস বি আর বি বলতে এ প্লাস বি। এখানে মাইনাস থাকলে আমরা ব্র্যাকেটে রেখে তারপরে বের করতাম, যেহেতু প্লাস আছে তাই ডাইরেক্ট করলাম। আচ্ছা তোমাদের সুবিধার জন্য আমি আগে একটা ব্র্যাকেটে করি, হ্যাঁ এটা ও আমাদের তো ব্র্যাকেট থেকে হুম, তাহলে two A minus B plus A plus B তার হোল স্কোয়ার। এখানে এ এ সেম হয়ে যাচ্ছে, তাহলে এটা কি বড়োর আগে যোগ আছে যোগ আর প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে তো প্লাস থ্রি এ, দুই আর একে তিন। এখানে মাইনাস বি প্লাস বি কাটা যাবে, আমি বলেছিলাম চিহ্ন যদি অপোজিট হয় আর সংখ্যা সেম সেম হলে কাটা যাবে, মানে জিরো। তাহলে থ্রি এর স্কোয়ার, এটা বর্গাকারে, এটা আমরা নাইন স্কোয়ার বের করতে পারি না কারণ আমাদের বর্গাকারে প্রকাশ করতে বলেছে, তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হলো। এটাই কি আমাদের অ্যান্সার। রাশি চার নম্বর প্রশ্নে, তো চার নম্বর প্রশ্নটা দেখে কনফিউজ হচ্ছে হয়তো, এখানে তো শুধু টু দেওয়া আছে, আমরা এ বি কোথা থেকে আনবো। তো একটু রাফে করে নিচ্ছি, হ্যাঁ রাফে একটু দেখে নাও যে আমাদের দেওয়া আছে কি P square by Q square, পি বাই কিউ যদি এ হয় আর কিউ বাই পি হচ্ছে বি হয়, তাহলে তো এটা এটা কাটাকাটি যাবে, এটা এটা, কারণ এটা তো ভাগ আছে, তাহলে তো ওয়ান হচ্ছে, তাহলে তো এটা এ বি আনা খুবই সহজ, তাই না?